তেইশে জানুয়ারি উপলক্ষে আগরতলা নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে সাংবাদিক সম্মেলন। তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম জয়ন্তী উপলক্ষে আগরতলা নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে নেতাজি সুভাষচন্দ্র বোসের জীবন ও অবদান নিয়ে আলোচনা করা হবে এবং তেইশে জানুয়ারি অনুষ্ঠানে প্রস্তুতি সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত থাকবেন শিক্ষা, সংস্কৃতি ও সমাজ কল্যাণ দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তা এবং বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। তারা নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তার আদর্শ অনুসরণের গুরুত্ব তুলে ধরবেন।
তৃতীয় শ্রেণীর বালক সবাই মিলে গর্ব মোরা নিপুণ ত্রিপুরা। তৃতীয় শ্রেণীর বালিকা যুগে যুগে অবতীর্ণ যশস্বী নারী। চতুর্থ শ্রেণীর বালক আমাদের স্মরণে মননে মননে আজও উজ্জ্বল নেতাজি সুভাষ। চতুর্থ বালিকা চতুর্থ শ্রেণীর বালিকা স্বামীজির আদর্শে অনুপ্রাণিত ভগিনী নিবেদিতা ও তার অনুগামী বৃন্দ। পঞ্চম শ্রেণীর বালক,
হুম
এতটুকুই ঠিক আছে।
হুম
এমন এরকম একদম একাদশ শ্রেণী পর্যন্ত আছে এক এক করে
আপনি আমাদেরকে একটা হ্যান্ড আউট দিন।
নিয়ে যাবেন, এটা নিয়ে যাবেন।
সকাল কয়টায় অনুষ্ঠানটা শুরু হবে ম্যাডাম?
ম্যাডাম ম্যাডাম কতটা ইভেন্ট টোটাল?
আটটা চল্লিশ
আমাদের ইভেন্ট হচ্ছে সব ক্লাস একসঙ্গে পার্টিসিপেট করলে তো তেইশটা হয়ে যায়, কিন্তু সব ক্লাস পার্টিসিপেট, হ্যাঁ তেইশটাই হয়ে গেছে, তেইশটাই হয়ে গেছে, তেইশটা
তেইশটা।
তেইশটা ইভেন্ট।
হুম,
সকাল
তেইশটাই হয়ে গেছে
তেইশটা ইভেন্ট হবে,
সকাল কটায় শুরু হবে ম্যাডাম?
একদম। মর্নিং নর্মালি আমাদের দুপুরেই কিন্তু আছে তেইশটা, ঠিক আছে, কিন্তু যেহেতু দুটো ক্লাস অনেক সময় জয়েন্ট হয়ে যায়, এইরকম করে তৃতীয় শ্রেণীর প্রাইমারি সেকশন থেকে একদম লাস্ট অব্দি, আপার প্রাইমারি থেকে শুরু করে একদম নুন সেকশন অব্দি তেইশটা আছে থিম।
কটায় শুরু হবে অনুষ্ঠানটা?
শুরু হবে
হ্যাঁ, কটার থেকে শুরু হবে? নটার থেকে স্টার্ট হবে।
উদ্বোধন কে করবেন?
হুম, উদ্বোধন
উদ্বোধন কে করবেন?
নটায়, প্রজেকশন স্টার্ট হবে।
তো আমাদের মুখ্যমন্ত্রী।
আমরা কিন্তু আগে ফ্ল্যাগ হোস্টিং আগে আটটা চল্লিশ শুরু হয়ে গেছে।
ঠিক আছে।